একটা ডিম আর দুই কাপ আটা দিয়ে যদি এরকম মাখনের মতন রুটি বানানো যায় তাহলে আর কি লাগে বলে? এটাও সম্ভব? সত্যি অসম্ভবের কাহিনী। এই রুটি যদি একবার শ্বশুরবাড়িতে বানিয়ে খাওয়ান না, শ্বশুরবাড়ির সবাই শ্বশুর শাশুড়িরা আপনাকে মাখন বউ বলেই ডাকবে। তোটা তুলতুলে আর সফট হয়। Welcome to Tamanna's mini kitchen. চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দিব এক কাপ দুধ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ চিনি। এটার মধ্যে দিয়ে দিব দেড় চামচ ইস্ট। ইস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। ইস্টটা দলা পাকে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ আটা। আটাটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে, একটু ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে আস্তে আস্তে, কারণ ইস্টটা দেওয়ার কারণে এটা একটু আঠালো ভাবটা বেশি চলে আসবে, এই জন্য একটু হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ লাগিয়ে মেশাতে হবে যেন ডোটা একটু ভালো সফট হয়। এমনিতে সফট ডোটা অনেক। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। অবশ্য হাতের মধ্যে একটু লেগে লেগে থাকবে, তবু আপনি একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন। নিয়ে
দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন রেস্টে। কিছুক্ষণ পরে এসে দেখবেন, দশ পনেরো মিনিট পরে এসে দেখবেন ডাবল না ট্রিপল হয়ে গেছে এই আটার ডোটা। এমন একটা অবস্থা হয়েছে ফুলে ইস্ট দেওয়ার কারণে। তারপর এটা হালকা হাতে চেপে চেপে ভিতর থেকে বাতাসটা বের করে নিতে হবে। তারপর আমি কী করবো, এটাকে একটা লিচি কেটে নেব। আমি এটাকে পাঁচটা ভাগ করব। চারটা করলে অবশ্য বড় বড় সুন্দর হতো, আমি পাঁচটা করছি কারণ একটু প্রবলেম, পাঁচ ছয়টা লাগবে আমার, এই জন্য আমি পাঁচটা করে লিচি কেটে নেব। একই সাইজের করে কেটে নেব যেন সুন্দর পারফেক্ট হয় আর কি। এই জন্য ভালোভাবে লিচি কেটে নিয়ে এগুলাকে আমি হাতটা চেপে চেপে গোল গোল করে দিব। গোল গোল করে এটা একটু হালকা চেপে চেপে রুটিটা বানিয়ে নেবে। এত বড় করবো না যে আমাদের যে নর্মাল খাওয়ার রুটি ওইরকম না, একটু হালকা বড়, এত বড় না আবার এত ছোটো না, এরকম একটা সাইজ করে রুটিটা বানিয়ে নেব।
সবগুলা রুটিকে আমি সেম সাইজ করে বানিয়ে নিলাম। তারপর একটা নাইফের সাহায্যে হালকা করে একটু একটু দাগ টেনে নেব। বেশি জোরতে দিতে যাবেন না, একটু হালকা হাতে একটু দাগ টেনে নেবেন। দাগ টেনে নেওয়ার পর সবগুলোর মধ্যে সেম সেম করে আর কি দাগ টেনে নেব। দেখেন দাগ টানার পরে কতটা সুন্দর লাগতেছে এটা আর কি। তারপর দিয়ে দিব কিশমিশ। এগুলোর মাঝখানে মধ্যে দেখতে যেন সুন্দর লাগে, আকর্ষণীয় হয়, এই জন্য এটার মধ্যে দিয়ে দিব। আর সবগুলোর মাঝখানে একটা একটা করে কিশমিশ দেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিব একটু জাল করা দুধ। দুধটা দিয়ে হালকা একটু দুধ সবগুলোর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর তারপর এটার উপরে আমি সাদা তিল ছিটিয়ে দিব আরও আকর্ষণীয় লাগার জন্য। আপনারা আপনার সাদা তিলটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা অপশনাল। কিন্তু সাদা তিলটা দিলে সত্যি অনেক সুন্দর লাগে দেখতে এটাকে, এই জন্য আর কি সাদা তিলটা দেওয়া। তারপর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব তেল। তেলটা একটু হালকা গরম।
একটা একটা করে দিয়ে দিব প্যানের মধ্যে। আমি অবশ্য ছোট প্যান নিয়েছি, এই জন্য আমি একটা একটা করে দিব। তারপর আপনার এটার মধ্যে উপর দিয়ে তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পরে দেখবেন কিভাবে ফুলতে থাকবে, একদম কি আর বলবো, একদম ফুটবলের মতন হয়ে যাবে ফুলে। ভিতরে কিন্তু এক ফোঁটা তেল ঢুকবে না, একদম মাখনের মতন ফুলে ফুলে কি আর বলবো ফুটবল হয়ে যাবে একদম। আর দেখেন কি সুন্দর লাগছে, কি আর বলবো। যে এই রুটিটা দেখতে যতটা আকর্ষণীয়, খাইতে কিন্তু তার চেয়ে বেশি আকর্ষণীয়। তারপর আমি একটা একটা করে দিয়ে দিয়ে এরকম এমনভাবে বেজে বেজে তুলে নেব। এটা অবশ্য লো হিটের মধ্যে আপনার কাজটা করতে হবে, এত হাই হিটের মধ্যে না। হাই হিটের মধ্যে করলে উপর দিয়ে পড়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে হবে না। কিন্তু আপনি যদি লো হিটের মধ্যে করেন দোনো দিক দিয়ে পারফেক্ট হবে। দেখেন মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝবেন যে রুটিগুলো কি হয়েছে। দেখেন চাপ দিলে একদম আবার আগের জায়গায় চলে যায়, কোনো মানে চাপ দিলে কোনো লেগে যায় না, কিন্তু চাপ দিলে একদম স্প্রিংয়ের মতন আগের জায়গায় চলে যায়। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এই রুটিগুলো। খাওয়ার কথা আর কি বলবো, এই রুটি দিয়ে যদি দুধ চা বা গরুর মাংস দিয়ে খেতে পারেন, কি যে একটা মজা লাগবে বলে আর শেষ করতে পারবো না। দেখেন ছিঁড়ার পর ভিতরে এক ফোঁটা তেল যায়নি। এইটা বয়স্ক বা বাচ্চা সবাই অসম্ভব রকমের পছন্দ করে, কি আর বলবো, অসাধারণ মজার একটা মাখন রুটি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আর ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই রুটি খেয়ে মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে, এটা একদম শিওর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবসময় পাশে থাকবেন ভালো কিছুর জন্য।